সবাইকে আমার ব্লগ চ্যানেল থেকে, স্বর্ণ প্রিয়াঙ্কা ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। আজকে ধান মাঠে চলে এসেছি, তো দেখাবো তোমাদের আমাদের এই ধান মাঠটা। তো দেখো বন্ধুরা, আজকে কুড়ি দিন হয়েছে ধান গাছ পুঁতে চলে গেছিলাম, তো আজকে এসেছি। জমিতে অল্প স্বল্প ঘাস হয়েছে, সেগুলো তুলে ফেলে দেবো, সেই জন্য এসেছি। তো দেখো বন্ধুরা পুরো ব্লগটা প্লিজ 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 তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। এটা হাইব্রিড সন্তোষী। দেখো ধান গাছটা কীরকম হয়েছে, এই যে ঘাসগুলো এসে গেছে একদম হাইব্রিড গাছটা গাছে। দেখো ঘাসগুলো কিভাবে হয়ে গেছে, দেখো এই না দেখলেই বুঝতে পারবে না তোমরা। তো দেখো ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো দেখো এই জমিটা পুরো আমাদের, এই যে এখান থেকে ওখান অব্দি এটা পুরো দেড় বিঘা জায়গা। তো দেখো এই যে ঘাস পুরো ভর্তি হয়ে গেছে, ভর্তি না অল্প স্বল্প হয়েছে, বেঁচে দিলে একটু ভালো হয়, সেই জন্য এসেছি। তো দেখো বন্ধুরা হাইব্রিড রুয়েছিলাম এইগুলো দু কাঠি করে। তো দেখো এক হাতের বাইরে রুয়েছিলাম কিভাবে হয়ে গেছে। তো কাঠিটা তোমাদেরকে গুনে দেখাবো। এই যে দেখো, এই যে এই যে গাছটা, তো এক কাঠি, দু কাঠি, তিন কাঠি, চার কাঠি, পাঁচ কাঠি, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ কাঠি হয়ে গেছে বন্ধুরা। তো দেখো মাত্র দু কাঠি দিয়ে রুয়েছিলাম আমরা, এটা হাইব্রিড। তো দেখো কি সুন্দর হয়ে গেছে। তো সেই জন্য চলে এসেছি। অল্প স্বল্প ঘাস হয়েছে, এই যে ঘাসগুলো তুলে নেবো ভালোভাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ সবুজ হয়ে আছে দেখো এই ধান গাছগুলো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, তো দেখো বন্ধুরা এই যে কৈলারি গাছ হয়েছে আমাদের ধানের ভিতরে, তো এগুলো হাইব্রিড। যদি কেউ হাইব্রিড চাষ করো তো বন্ধুরা একদম এক হাত করে বাদ দিয়ে রুইবে, কারণ না ওই না গাছগুলো পুঁতলে কারণ খুব ঘন হয়ে যাবে, আর তখন তোমাদেরকে এগুলো কিছু গাছ বাদ দিয়ে দিতে হবে, না হলে পোকা এসে যাবে। তো দেখো বন্ধুরা কীভাবে ঘাসগুলো হয়েছে, এই যে সাইডে বেশি হয়েছে, মাঝখানটাই নেই, এক হাতটা হয়েছে, তো সাইডে খুবই ঘাস হয়ে গেছে। আমাদের গ্রামেই বাড়ি বন্ধুরা, তো আমাদের এরকম মাঠে ধান চাষ করে তো খেতে বাড়ির কাজ করে আমাদের খেতে হয়। তো দেখো বন্ধুরা তোমরা ভাবছো যে কিছু কথা আমরা ফ্রড বলছি, কিন্তু নয়। তো দেখো আমাদের ধান জমিতে চলে এসেছি, এই যে আমরা নিজে হাতে চাষ করেছি, তো নিজে হাতে আবার চলে এসেছি। এই যে মাঠে ঘাস হয়েছে সেই জন্য চলে এসেছি। তো এখন যদি ধান জমিনে হাঁটা চলা করা যায় তো খুবই ভালো হয়ে যায়, এক চাষ হয়ে যায় আর কি, সেই জন্য চলে এসেছি। দেখো এই যে তো ধান চাষ করতে খুবই ভালো লাগে বন্ধুরা, কষ্ট হোক যাই হোক না কেন ধান চাষ করতে খুবই ভালো লাগে, কারণ আমরা গ্রামের মানুষ বসে থাকতে পারি না, এইসব কাজকর্ম করতেই ভালো লাগে। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দাও, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও বেশি বেশি করে। তো বন্ধুরা যারা এখনো অবধি আমার চ্যানেলে নতুন হয়ে আছো, তো প্লিজ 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 বন্ধুরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ব্লগ দেখার জন্য স্বর্ণ প্রিয়াঙ্কা ব্লগে। তো দেখো বন্ধুরা পুরোটাই সবুজ হয়ে আছে একদম, খুবই ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা তোমাদেরও খুবই ভালো লাগবে। তো দেখো পুরোটাই সবুজ হয়ে গেছে, এটা পুরোটাই আমাদের জমি। এই যেদিন এটা ধান গাছ পুঁতে দিয়ে গেছিলাম, তো কুড়ি দিন পরে আমি এসেছি, তোমাদের দাদাভাই এসেছিলো, তো আমি আসিনি, আসতে পারিনি, সময় পাইনি, সেই জন্য আসিনি। তোমাদের দাদাভাই এসেছিলো, বলেছিল আমাকে যে খুব ভালো হয়েছে, তো আমি আজকে চলে এলাম আর তোমাদের কাছেও ভিডিওটা শেয়ার করছি। দেখো বন্ধুরা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো এই যে চলো বন্ধুরা, তো বন্ধুরা তো দেখো কুড়ি দিন মাত্র আজকে রোয়া হয়েছে। তো দেখো এইভাবে পঁচিশ পঁচিশটা করে তো গাছ চালিয়েছে। তো দেখো বন্ধুরা যদি এত অল্প দিনে এরকম হয় তো আরো এখনো অনেক সময় বাকি, তো তাহলে কিভাবে হবে। তো দেখো ঘাসগুলো কিরকম হয়ে আছে, এই যে আমি তুলে দিচ্ছি এই ঘাসগুলো। তো আজকে রোদ্দুর নেই, মেঘলা হয়ে আছে, সেই জন্য চলে এসেছি। খুবই ভালো লাগছে, রোদ থাকলেই তো পুরো হাঁপিয়ে যেতাম, খুব খুব কষ্ট হতো। এই যে দেখো বাঁধের উপরে তুলে দিচ্ছি, এই যে সাইডে প্রচুর ঘাস হয়েছে। দেখো তো বন্ধুরা চলো তোমাদেরকে আর একটা জায়গা দেখাচ্ছি। এক মাস আমাদের খুবই কষ্ট হয়েছে, কারণ এই যে ধান গাছগুলো পুঁতেছিলাম এখানে তলা ফেলানো ছিল, তো এখানে খুব ভালো হয়নি। তো দেখো এখানে তলা ছিল, তো এখানে তলাটা তুলে নেওয়ার পরে আমরা ধান গাছগুলো পুঁতেছিলাম। তো দেখো বন্ধুরা এটাও কত পরিমাণে হয়েছে, দেখো তোমরা। এই যে এই যে তোমাদের দেখা যাচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো কাঠি হয়ে গেছে বন্ধুরা। কারণ এটা এত লেটে হয়েছে তবু আঠেরো কাঠি হয়ে গেছে, দু কাঠি করে দিয়েছিলাম বন্ধুরা।
বন্ধুরা ওটা যেটা দেখিয়েছিলাম তোমাদের হাইব্রিড সন্তোষী, তো এটা দেখো বন্ধুরা, এটা নর্মাল সন্তোষী। তো দেখো কি সুন্দর হয়ে গেছে, আমার তো খুবই আনন্দ লাগছে। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও প্লিজ। দেখো বন্ধুরা কিভাবে হয়ে গেছে, দেখো এটা নর্মাল সন্তোষী, তো ওটা হাইব্রিড সন্তোষী তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা নর্মাল সন্তোষী। দেখো এই যে দশ কাঠা জমিটা এটা রয়েছি, তো দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখো পুরো গাছগুলো এঁকে গেছে। এই যে দেখো সুন্দর লাগছে। তো বন্ধুরা তো আমি ভাবতে পারিনি যে হাইব্রিড সন্তোষী হোক বা নর্মাল সন্তোষী এভাবে হবে, ভাবতে পারিনি। তো দেখো এইগুলো, এগুলো কয়লারি গাছ, তোমরা অনেকেই চিনে থাকবে, অনেকে হয়তো জানো না বন্ধুরা, যারা যারা জানো না তো কমেন্ট করে বলো এগুলো কি গাছ। তো আমি তো জানি এগুলো কয়লারি গাছ, যাকে বলা হয় সাপটা ফুল, তো সেইগুলো এই তো ফোটে। তো ধান জমিনে হয়েছে বলে উপরে তুলে ফেলে দিচ্ছি, তো পুকুরে হলে তুলে ফেলতাম না বন্ধুরা, কারণ দেখতে খুবই সুন্দর লাগে ফুলগুলো, সেই জন্য। বন্ধুরা তো দেখো বন্ধুরা এই যে ধান গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দাও, আর আমার চ্যানেলে যারা এখনও অবধি নতুন তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তো প্লিজ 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 বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো বন্ধুরা আজকের জন্য টাটা, তো নিয়ে এরপরে তোমাদের জন্য ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। তো আজকের জন্য টাটা।